আসসালামু আলাইকুম প্রিয় গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে আসলাম হারাজ মার্কেটে, যে গাতাগায়ের সৌদি আরব রিয়াদ। যাদের গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেক কিছু লাগবে, অনেক মডেল, যত ধরনের মডেলের গাড়ি আছে এখানে আছে, আপনারা সস্তায় পাবেন এখানে আসলে। মনে করেন ওকালাত থেকে কিনলে যেটা পাবেন 200 টাকা, এটা এখানে পাবেন 100 টাকা। সব পাওয়া যায় এখানে। পুরান যত গাড়ি আছে সব এখানে আছে মাল সামান। নতুন গাড়ি অ্যাক্সিডেন্ট করে তারা কিনে আইনা এখানে রাখছে, এগুলা খুলে খুলে বেচে। গাতা গায়ের, এটা আরবিতে বলে গাতা গায়ের। হ্যাঁ, সৌদি আরব আসছেন। এখন আমরা একটু দেখাই আপনাদেরকে কত মডেলের গাড়ি আছে। দেখুন, এই মডেল আছে, এই যে মডেল, এটা কি বিজু, এটা এই চায়না গাড়ি হয়েছে, আর অন্য গাড়ি, সব ধরনের গাড়ি আছে। কি গাড়ি নিবেন পার্টস, যত ধরনের গাড়ির পার্টস এখানে পাওয়া যায়। আপনারা আসবেন, ইনশাল্লাহ সস্তা পাবেন সব কিছু। আসো এদিকে দেখাও একটু, এদিকে আছে। এটা হারাজ তরিক হায়ার, তরিক হায়ার, হারাজ গাতা গায়ের সুক। এই সব গাড়ি এখানে পাবেন, যত রঙের গাড়ি, সব নতুন। এগুলো সব নতুন গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে, অ্যাক্সিডেন্ট হওয়ার পরে তারা এগুলো কন্ট্রাক্টে কিনে আইনে এখানে রাখছে, এখানে খুলে খুলে বিক্রি করে। হারাজ মার্কেট কত বিশাল বড় এরিয়া, এরিয়ার শেষ কোনো নাই। আসবেন এখানে এসে সব ধরনের যত পার্টস দরকার আপনারা এখানে পাবেন। ইঞ্জিল হলে ইঞ্জিল, দরজা, লাইট, টায়ার, যত কিছু লাগবে, যত কিছু আছে গাড়ি যাবতীয় সব পাবেন। প্রিয় ভাই বন্ধুরা, সবাই দেখবেন, আসবেন, সস্তা পাবেন এখানে। হ্যাঁ, সৌদি আরব, রিয়াদ, সব ধরনের গাড়ির মডেল আছে। কি লাগবে ভাই এদের, সব আছে এখানে। এই যে দেখুন, সব ধরনের গাড়ি আছে এখানে, যার যেটা লাগবে আসবেন। লোকেশন হচ্ছে তরিক হায়ার, তাসলিয়া মার্কেট, তাসলিয়া মার্কেট বলে আরবিতে, তরিক হায়ার। এই সামনে রোড হইছে তরিক হায়ার। যারা নতুন নতুন ভাইয়েরা আছেন, সৌদি আরব আসছেন, গাড়ির পার্টস পান না খুঁজে এখানে পাবেন।